Hello my dear student, welcome back to my channel. আজ আমি Rabindranath Tagore প্রণীত সহজ পাঠের প্রথম ভাগ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। যাদের বিএ ফার্স্ট সেমিস্টারে এইসিতে Bengali আছে তাদের জন্য এই video টি। তো এই সহজ পাঠ তোমরা সবাই ছোটবেলাতে পড়ে এসেছো। এখানে আমরা প্রথমে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো সম্পর্কে জানি, সেগুলো সম্পর্কে যে ছড়াগুলো আছে সেগুলো আমরা জানি। তো হয়তো তোমাদের অনেকের মনেও না থাকতে পারে, তাই আমি প্রত্যেকটি ছড়া তোমাদের সামনে তুলে ধরছি। তো ঠিক আছে, তো তোমরা যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই video গুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী যে video গুলো আমি আপলোড করব সেই video গুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো প্রথমে আমরা জানব স্বরবর্ণের কথা। আমরা জানি সহজ পাঠের মধ্যে 11টি স্বরবর্ণ আছে। সেই স্বরবর্ণগুলোকে নিয়ে যে ছড়াগুলো সেগুলো আমরা প্রথমে জেনে নিচ্ছি। ঠিক আছে, তো প্রথমে কি আছে? অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। অনেক সময় কি হয় বলো তো, এই যে স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ দিয়ে যে ছড়াগুলো, ছোট ছোট দু লাইনের যে ছড়াগুলো আছে এগুলো থেকেও প্রশ্ন আসে, তাই আমি ছড়াগুলো তোমাদের সামনে এভাবে তুলে ধরছি। পরেরটা আছে রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। তারপরে কি? রস্য দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। পরে আছে ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী। পরেরটা হচ্ছে বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। পরে ও ঔ দিয়ে ডাক পারে ও ঔ ভাত আনো বড় বউ। এগুলো গেল স্বরবর্ণ। স্বরবর্ণ আমরা জানি 11টি। তো সহজ পাঠের মধ্যে 11টি স্বরবর্ণের এই ছড়াগুলো এখানে আছে। এরপরে আসছি আমরা ব্যঞ্জন বর্ণে। ব্যঞ্জন বর্ণ কি? যে ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। তারপর উমো দিয়ে কি আছে? চরে বসে রাধে উমো চোখে তার লাগে ধোঁয়া। পরে আছে চ ছ বর্গীয় ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। এই যে এবার যে ইও, ইও দিয়ে কিন্তু অনেক সময় আসে, যে ইও দিয়ে যে দু লাইনের ছড়াটি আছে সেইটি লিখো, বা ইও খিদে পেলে কেমন করে খুকি কাঁদে, তো খিদে পায় খুকি ইও শুয়ে কাঁদে কিও কিও। তাহলে ইও কিভাবে কাঁদে? ইও কাঁদে কিও কিও করে। ঠিক আছে, পরে হচ্ছে ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। তারপরে আছে বলে মূর্ধন্য চুপ করো কথা শোনো। তারপরে ত থ দ ধ বলে ভাই আমি পারি না আম পারি চলো যাই। দন্তান্ন দিয়ে রেগে বলে দন্তান্ন যাব না তো কক্ষনো। তারপরে প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। তারপরে ম দিয়ে যেটা আছে ম চালায় গরু গাড়ি ধান নিয়ে যায় বাড়ি। তারপরে অন্তস্তি য বৈষ্ণর ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তারপরে হচ্ছে তালিবাস্য মধুনাস্য দন্তাস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। তারপরে আছে হ যুক্ত খ শালমুড়ি দিয়ে হ যুক্ত খ কোণে বসে কাশে খ খ। এগুলো গেল এই যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে যে দু লাইনের করে ছড়াগুলো সেগুলো, ঠিক আছে। এরপরে যে পাঠগুলো আছে সেগুলো আমি এবার তুলে ধরব। আর দেখো প্রথম পাঠে কি আছে, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা। সবাই এগুলো ছোটবেলাতে পড়ে এসেছো। তো এই যে পাঠগুলো আছে সে পাঠগুলো থেকে শর্ট কোশ্চেন আসে। পরেরগুলো হচ্ছে আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম, মধুরায় খেয়া বায়, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত, গুরুদাস করে চাষ। এই যেরকম এখানে আছে কি ক্ষুদিরাম পারে জাম, তাহলে কে জাম পারে? ক্ষুদিরাম জাম পারে। তারপরে কে খেয়া বায়? মধুরায় খেয়া বায়। এরকম করে শর্ট কোশ্চেন আসে। তারপরে যেমন আছে দীননাথ রাধে ভাত, কে ভাত রাধে? তাহলে দীননাথ ভাত রাধে, ঠিক আছে। তারপরে কে চাষ করে? গুরুদাস চাষ করে। এগুলো জানতে হবে। এরপরে আসছি দ্বিতীয় পাঠে। দ্বিতীয় পাঠ কি? রামবনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। এটা একবার শর্ট কোশ্চেন এসেছিল যে কে বনের মধ্যে ফুল পাড়ে? তাই রাম। গায়ে তার কেমন শাল? লাল শাল। হাতে তার কি আছে? সাজি আছে। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে লাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে। তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে, ঘরে ঘরে ধূপধুনা।
পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কই মাছ, বাটা ভরা সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা। ভারী আনে ঘোড়া ঘোড়া চল, মুটে আনে সরা খুঁড়ি কলা পাতা। রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, 7 দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে। ঠিক আছে, এই যে পাঠগুলো, এই পাঠগুলো থেকেই শর্ট কোশ্চেন আসে। তাহলে থালা ভরা কি কি মাছ আছে? কই মাছ আছে, বাটা মাছ আছে। তারপর এখানে কি কি রঙের বাতি জ্বলছে? লাল বাতি, নীল বাতি। এরকম খুঁটিয়ে খুঁটিয়ে লাইনগুলো তোমাদের জানতে হবে। তারপরে আছে কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাতে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদে রেখে, ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ফুলে বেল ফুলে জুঁই ফুলে। বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। এবার আসি তৃতীয় পাঠে। তৃতীয় পাঠে কি আছে? ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল। মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা। দাদা কেনে পাকা আতা সাদানা দিয়ে, আর আখ আর জাম চারানা। বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দাদা হাটে যায় টাকা হাতে 4 টাকা। মা বলে খাজা চাই, গজা চাই আর ছানা চাই, আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে। আশা দাদা আর তার ভাই কালাকাল ঢাকা ফিরে যাবে। তাহলে কে ঢাকা থেকে এলো? আশা দাদা। দাদা কত টাকা নিয়ে হাটে গেল? 4 টাকা। মা কি কি আনতে বলেছে? খাজা চাই, গজা চাই আর ছানা চাই। ঠিক আছে, পরের তৃতীয় পাঠের পরেরটা হচ্ছে নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে করে কোলাহল। পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেতা হোতা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। এটি গেল তৃতীয় পাঠ।
এবার আসছি চতুর্থ পাঠে। চতুর্থ পাঠে কি আছে? বিনি পিসি, বামি আর দিদি ওই দিকে আছে। ওই যে তিনজন ঘাটে যায়, বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। তাহলে কে ঘটি নিয়ে যায়? বামি। ঠিক আছে, এই যে দাগ দেওয়া যা আছে এগুলো থেকে শর্ট কোশ্চেন এসেছিল, এই জন্য আমি দাগ দিয়ে রেখেছিলাম। তো তাহলে কে ঘটি নিয়ে যায়? বামি ঘটি নিয়ে যায়। এরপরে আছে চলো ভাই নীলু, এই তালবন দিয়ে পথ, তারপরে তিলক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি, জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়, ভাই ঘড়ি আছে কি দেখি, 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। একই পাখি, এই যে টিয়ে পাখি, ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও দানা খায়। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেরি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। তাহলে কে পাখি পোষে? দিনু পাখি পোষে। পরেরটি হচ্ছে ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারই চারিভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মারে পই, সকালবেলায় গরু দোয়। আঙ্গিনায় কানাই বলায় রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে। তাহলে আঙ্গিনার মধ্যে কে রাশি রাশি সরিষা কলাই রাশি করছে আর কি? কানাই এবং বলাই। আর মেজ বউ এবং বড় বউ মিলে কি করছে? ঘরের পাঁচিলের মধ্যে তারা ঘুটে দিচ্ছে। এটি গেল চতুর্থ পাঠ। এবার আসছি পঞ্চম পাঠে। চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি।
আজ খুব শীত, কচুপাতা থেকে টুপটুপ করে হিম পড়ে, ঘাস ভিজে, পা ভিজে যায়। দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। গুপি টুপি খুলে শালমুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুলবনে, কুল পেড়ে খাবো। কুল গাছে টুনটুনি বাসা করে আছে, তাকে কিছু বলিনে। আজ বুধবার ছুটি, নুটু তাই খুব খুশি, সেও যাবে কুলবনে। কিছু মুড়ি নেব আর নুন, চড়িভাতি হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব। উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলো, মাঠ ধুধু করে, থেকে থেকে হুহু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে। চুনিমালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে ঘুঘু। তাহলে কুল গাছে কি পাখি বাসা করে আছে? টুনটুনি পাখি বাসা করে আছে। আজ কি বার? আজ হচ্ছে বুধবার। কে কুয়ো থেকে জল তোলে? চুনিমালি। ঠিক আছে। এরপরে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমপারে আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল উঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। তাহলে আমাদের নদীতে কোন মাসে হাঁটু জল থাকে? আমাদের ছোট নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। ঠিক আছে। মানে আমি দু একটা করে প্রশ্ন বলছি, তোমরা এরকম করে লাইনগুলো পড়ে প্রশ্নগুলো মনে রাখবে যে কোন লাইনে কি আছে। এরপরে আসি ষষ্ঠ পাঠে। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেখ আর খেতু শেখ। ফুটবল খেলা হবে খুব। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। তো ওই যে আগেরকার দিনে ওদের বল নেই তো কি করবে ওরা?
ঢেলা মেরে ওরা বেল পেরে নেবে, সেই বেলটাকেই তারা ফুটবল হিসেবে ব্যবহার করবে, ওই বেলটা দিয়েই তারা খেলবে। কে কে খেলবে? শচী সেন, মণি সেন, বংশী সেন আর মধু শেঠ আর খেতু শেঠ। ঠিক আছে, তাহলে কি খেলা হবে তাদের? ফুটবল খেলা হবে। পরেরটা হচ্ছে এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। পরেরটি হচ্ছে গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুলে ধারে ধারে, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনে রবি। এটা গেল ষষ্ঠ পাঠ। এবার আসি সপ্তম পাঠে। শৈল এলো কই, ওই যে আসে ভেলাচরে বৈঠা বেয়ে, ওর আজ পৈতে। অনেক সময় আসে শর্ট কোশ্চেনে যে ঐকার যুক্ত একটি শব্দ লেখো, তাহলে ঐকার দিয়ে কি শব্দ? এখানে শৈল আছে, আরো অনেক শব্দ, কৈলাস আছে, বৈকাল আছে, মৈনিমাসি আছে, বৈশাখ আছে, এরকম শব্দগুলো জেনে রাখবে। তাহলে ওরে কৈলাস দই চাই, ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে মৈনিমাসি আজ এলো, মৈনিমাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা, তার বাবা থাকে গৈলা। গৈলা কোথায় জানো না? গৈলা বরিশালে, সেখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। তাহলে গৈলা কোথায়? গৈলা হচ্ছে বরিশালে। আর কে আসবে? মৈনিমাসি আজ আসবে। তার বাবা কোথায় থাকে? তার বাবা থাকে গৈলাতে। এরপর হচ্ছে কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা জানে। দেরি দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি। ওদের যে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি।
যে পরের যে সে পাঠটি, সেটা এই ছন্দটা কি হবে, দুই মাত্রায় অথবা তিন মাত্রায় পড়া যাবে। দুই মাত্রা যথা কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে, আর তিন মাত্রা হলে কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে। এবার আসছি অষ্টম পাঠে। অষ্টম পাঠে কি আছে? ভোর হলো ধোবা আসে, ওই তো লোকা ধোবা, গোড়া বাজারে বাসা, ওর খোকা খুব মোটা, গাল ফোলা। ওই যে ওর পোষা গাধা, ওর পিঠে বোঝা, খুলে দেখো আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরো কত কি। ওর খুঁড়ো সুতো বেচে, উল বেচে, ওর মেশো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাচে জানো? ওই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা। গাধা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ছোলা কোথা পাবো? ওই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে। ওই কোঠা বাড়ি, ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো, গাড়ি এলো, আর একজোড়া হাতি এলো। মেজো মেশো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে, কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া, জোরে চলে না, ঢোল বাজে, ঘোড়া ঘোর ভয় পায়। এরপরে আছে দিনে হই একমতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো। আমি বলি কাকা কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পাড়ে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি একথা বলা অমনি হঠাৎ কর কর রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। এটা গেল অষ্টম পাঠ। এবার আসি নবম পাঠে। এসো এসো গৌর এসো, ওরে কৌলু দৌড়ে যা চৌকি আন, গৌর হাতে ওই কৌটো কেন? এবার ঔকারযুক্ত শব্দ এখানে যেমন আছে, তাহলে ঔকারযুক্ত শব্দ যেমন গৌর, কৌলু, চৌকি, গৌরীপুর, পৌষ মাস এসব। গৌর হাতে ওই কৌটো কেন? ওই কৌটো ভরে মৌরি রাখি, মৌরি খেলে ভালো থাকি। তুমি কি করে এলে গৌর? নৌকো করে। কোথা থেকে এলে? গৌরীপুর থেকে। তাহলে গৌর কোথা থেকে আসলো? গৌরীপুর থেকে। ঠিক আছে। পৌষ মাসে খেতে হবে, পৌষ মাসে যেতে হবে গৌহাটি। গৌর জানো ওটা কি পাখি? ও তো বউ কথা কও। না ওটা নয়, ওই যে জলে যেখানে জেলে মোরলা মাছ ধরে, ওটা তো পানকৌড়ি। চলো এবার খেতে চলো। সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে।
নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূরসাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফুলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। এটা গেল নবম পাঠ। এবার লাস্ট হচ্ছে দশম পাঠ। বাঁশ গাছে বাদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আছড়ে দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। 5টা বেজে গেছে। ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আধার হলো, ওই যে চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ। আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাক বাজে, কাশি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কেন যেন কাঁদে, না কাদা নয়, কাটা গাছে পেঁচা ডাকে। তাহলে পেঁচা কোথায় ডাকছে? কাটা গাছে পেঁচা ডাকছে। আর কে আম নিয়ে গলিতে হেঁকে যায়? কে তাহলে? মধু। এরকম করে শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে। লাস্ট হচ্ছে, কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। স্টুডেন্ট, তো সহজ পাঠের প্রথম ভাগে যে পাঠগুলো আমরা দশম পাঠ পর্যন্ত এখানে পাই আর কি, সেই দশম পাঠ তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এরকম লাইনগুলো তোমরা ভালো করে মানে এই পাঠের যে লাইনগুলো আছে সেগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবে, সেই লাইনগুলো দিয়েই শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে? তো আজ এখানে রাখছি। তো তোমরা যদি আমার video গুলো দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী video গুলির নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এখানে রাখছি, এর পরের আমি video তে সহজ পাঠের দ্বিতীয় ভাগ নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।